আমাদের ভালোলাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প গর্ভজাত। গল্পটি তাহলে শুরু করি। সেই পনেরো বছর আগে কবে শেষবার ট্রেনে চেপে বেড়াতে গেছিলেন বিভাদেবী স্বামীর সাথে পুরীতে। তারপরে গত দশ বছরের বৈধব্যে কোথাও আর বেড়াতে যাওয়ার কোনো সুযোগ আসেনি ওনার জীবনে। তাই ছেলে যখন বলল, মা সামনের মাসে তোমাকে বেনারস নিয়ে যাব, তখন পঁচাত্তর বয়সের বৃদ্ধার সে কী আনন্দ! সত্যি আমায় নিয়ে যাবি? কতদিন ধরে আমার যে একটু ওখানে যাওয়ার ইচ্ছে, বাবার শরীরটাকে একটু স্পর্শ করব, তার হয়ে উঠছে না। আমি যে তোকে কি বলে আশীর্বাদ করব বাবা। এইভাবে নিজের তৃপ্তি প্রকাশ করে একটু থেমে চারপাশটা দেখে নিয়ে ছেলের কানের কাছে আস্তে করে বললেন, বৌমা আবার কিছু বলবে না তো তোকে? না না, তোমার বৌমাই তো বলল তোমাকে একটু ঘুরিয়ে নিয়ে আসতে, ও কেন রাগ করতে যাবে? তবে এখন পাঁচ কান করতে যেও না, আবার যদি কোনো বাধা টাধা চলে আসে। ছেলের এই বারণ আর কে শোনে? কতদিন পরে একটা সুযোগ এসেছে একটু পুণ্যি করার, তা কি কাউকে না জানিয়ে পারা যায়? এক সপ্তাহের মধ্যেই পাশের বাড়ির গোপালের মাকে বলাও হয়ে গেল। তারপরে তো আছে পেটের মেয়ে সুলেখা, যাকে আবার কিছু না জানিয়ে উনি একদিনও থাকতে পারেন না। অবশ্য মেয়েকে সব খবর জানাতে হয় ভালোবাসার টানেই, একমাত্র ওই তো এখন ওনার খোঁজ খবরটা রাখে, ভালো মন্দের কথা ভাবে। আবার সুলেখাকেও মায়ের খোঁজ খবরটা রাখতে হয় সম্পূর্ণ দুশ্চিন্তার কারণেই, কারণ দাদা বৌদির কাছে মা যে কতখানি সুখে শান্তিতে থাকে তা একমাত্র ওই জানে। বিভাদেবীর শরীরে বার্ধক্য আসলেও চিন্তা চেতনায় এখনও তার কোনো ছাপ পড়েনি। উনি ভালোই বুঝতে পারেন অবহেলা জিনিসটা যে কি বিষম বস্তু। মায়ের থেকে তো সুলেখা আগেই জেনেছিল বেনারস থেকে মা কবে নাগাদ ফিরবেন, তাই নির্দিষ্ট দিনেই দাদাকে ফোন করলো সুলেখা মায়ের খবর নিতে। কিন্তু বারংবার ফোন করলেও সেই সময় কিছুতেই পাওয়া যাচ্ছিল না দাদাকে, শুধুই বলছে not reachable. এর ফলে সুলেখার মধ্যে অস্থিরতাটা যেন ক্রমেই বাড়তে লাগলো। কিছু আবার হলো নাকি? খারাপ চিন্তাটাই তো প্রথমে ভিড় করে মানুষের মনে। সন্ধেবেলায় ও আবার ফোন করলো। হ্যাঁ, এবারে দাদার ফোনটা পেল ঠিকই, তবে খুবই খারাপ একটা খবর। ওই মুহূর্তে সুলেখার মনে হলো মাথায় যেন একটা গোটা আকাশটাই ভেঙে পড়ল। বেনারসে মাকে খুঁজে না পেয়ে দাদা একা একাই বাড়ি ফিরে এসেছে। খবরটা শোনা মাত্রই কান্নার সাথে সাথে ওর হাত পাটাও যেন ঠান্ডা হয়ে যাওয়ার উপক্রম হলো।
কিংকর্তব্য বিমূঢ় হয়ে শেষে ফোনটা কেটে দিয়ে মাটিতেই বসে পড়ে এক মনে চিন্তা করতে লাগলো মায়ের কথা। এই বয়সে এসে এটাও ছিল মায়ের কপালে, সেই কথাটাই কেবল ভাবছিল সুলেখা। যাই হোক, একটু ধাতস্থ হয়ে হওয়ার পর দাদার ভরসায় না থেকে নিজেই থানায় গিয়ে একটা মিসিং ডায়েরিও করে আসলো। সপ্তাহখানেক বাদে এক ভদ্রলোক সুলেখাদের বাড়িতে দেখা করতে এলেন। নিজেকে একজন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধি হিসেবে পরিচয় দিয়ে তিনি জিজ্ঞেস করলেন, বিভা দেবী আপনার কে হন? উনি তো আমার মা, কেন বলুন তো? হ্যাঁ, দিন দশেক আগে বেনারস স্টেশন থেকে আমরা ওনার দেখা পাই। তা উনি অসুস্থ ছিলেন বলে এতদিন ওনার ব্যক্তিগত তথ্যাদি সেরকমভাবে আমরা জোগাড় করতে পারিনি। এখন একটু সুস্থ হওয়াতে ওনার থেকে আমরা সব জানার চেষ্টা করি। আপনার মোবাইল নাম্বারটা উনি বলতে না পারলেও আপনার বাড়ির লোকেশনটা মোটামুটি বলতে পেরেছেন বলেই আজ আমি এখানে আসতে পারলাম। এই কার্ডটা রাখুন আপনার কাছে। বেনারসে গিয়ে কার্ডে উল্লিখিত জায়গায় গিয়ে দেখা করলে আপনি বিশদে সব জানতে পারবেন এবং আপনার মাকেও ফেরত নিয়ে আসতে পারবেন। দরকার হলে আপনি ফোনে মায়ের সাথে আগে কথা বলেও নিতে পারেন। দাদা, আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো। না না, ঠিক আছে। ওখানে গিয়ে সুলেখা যেটা জানতে পারল তা যে কোনো সুস্থ মানুষের কল্পনাতেও আসবে না, এই বিষয়ে ও এক প্রকার নিশ্চিত। কোন ছেলে যে তার নিজের গর্ভধারিণীকে এইভাবে অবহেলার আস্থা কুঁড়ে এইরকম অবলীলায় ফেলে আসতে পারে, তা ভাবলেও যেন শিউরে উঠতে হয়। বিভাদেবী নিজের মুখেই যখন শোনাচ্ছিলেন ওই অভিশপ্ত দিনটার ধারা বিবরণী, সুলেখার দু চোখ বেয়ে একটার পর আরেকটা অশ্রুবিন্দু সমানেই ঝরে পড়ে যাচ্ছিল। ট্রেন ছাড়ার অনেকক্ষণ বাদেও অনেক ডাকাডাকি করেও যখন বিকাশকে পেলাম না, ভয়ে আমার তো কান্নাই পেয়ে গেল। ভাবলাম ছেলেটার আবার খারাপ কিছু হলো না তো। আশপাশের যাত্রীরা তখন আমাকে সান্ত্বনা দিচ্ছিলেন, আমার প্রতি খুব নজর রাখছিলেন ওনারা। তারপর বেনারস স্টেশনে নেমে এক ভদ্রলোক যখন ফোন করে এই সংস্থায় খবর দিলেন, এনারাই আমায় এখানে নিয়ে আনলেন। এনাদের সেবা শুশ্রূষায় আজ আমি অনেক ভালো আছি রে। হ্যাঁ, এখন হয়তো বৃদ্ধা শারীরিকভাবে সুস্থই আছেন, কিন্তু মনের ভিতরটা যে ওনার এখনও তোলপাড় করছে তার বলার অপেক্ষা রাখে না। নিজের সন্তানের থেকে এমন আঘাত উনি কি কোনো দিনও ভেবেছিলেন নাকি তা ভাবা যায়? বাড়িতে ফিরে সুলেখা যে থানায় মিসিং ডায়েরিটা করেছিল, সেখানেই সমস্ত কিছু বিশদে জানালো, মায়ের বারণ সত্ত্বেও। ছেলের শাস্তি হয়তো মা চান না, কিন্তু মানবিকতার ওপর এরকম অমানবিক আঘাত সহ্য করাটাও এক ধরনের অপরাধ। সুলেখা অন্তত সেই অপরাধ বোধ থেকে একটু মুক্তিই চেয়েছিল।
মা ও ছেলের দুজনের আস্তানাই এখন বদলে গেছে। মায়ের আবাসস্থল হয়েছে মেয়ের বাড়ি, আর ছেলেরটা শ্রীঘর। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে গৌতম নারায়ণ দেব, পাঠে জয়তী। ধন্যবাদ।